আজ প্রথমা, আজ আমি চলে এসেছি শুধুমাত্র ব্যারাকপুরের কয়েকটি পুজো মণ্ডপের ভিডিও নিয়ে। তো চলো কোথায় কি থিম হচ্ছে এবং কবে উদ্বোধন তা আমরা জেনে নিই।
তো প্রথমে যে পুজোটাতে আমি রয়েছি সেটা হচ্ছে রয়্যাল পার্কে, তো যেটি হচ্ছে কল্যাণী বারাসাত রোডের সংযোগ স্থলের মধ্যে অবস্থিত আছে। তো চলো প্যান্ডেলটার ভেতরটা দেখতে পাচ্ছি খুব সুন্দর কিন্তু হয়েছে এবং ছোটোখাটোর মধ্যে ভালোই কিন্তু হয়েছে। যে জায়গাটাতে প্রতিমা থাকবে সেই জায়গাটা দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে, বিশেষ করে ওপরটা তো দারুণ লাগছে এবং পেছনে ব্যাকগ্রাউন্ড প্লাস পাশে দেখো এখানে কিন্তু কি সুন্দর বলগুলো ছোট ছোট লাগানো রয়েছে। এগুলো হচ্ছে ঝুড়ি যে জিনিসটা দিয়ে তৈরি হয় সেই জিনিস দিয়ে কিন্তু বলগুলো তৈরি করে সাজানো হয়েছে। আমি এখন রয়েছি ব্যারাকপুরের তালবাগান সুকান্ত সরণি। এখানে একটি দুর্গাপুজো হয় প্রতি বছর, খুব সুন্দর করে প্যান্ডেলটা। তো এবছরেও আমি চলে এসেছি। এই রাস্তাটা দিয়ে আসলে পরে মেজদার দোকানের পাশেই যে রাস্তাটা চলে যাচ্ছে, তো সেই রাস্তা ধরে আসলেই কিন্তু বাঁ দিকের গলিতে এই প্যান্ডেলটি হয়ে থাকে। তো এই থিমের নাম হচ্ছে স্পন্দন এবং ক্লাবের নাম হচ্ছে এভারগ্রিন স্পোর্টিং ক্লাব। তো চলো প্যান্ডেলের ভেতরে আমরা একটু যাই। এখনো কিন্তু মনে হচ্ছে যতদূর ওপরে ঝোলানো বা সিলিংয়ের কোনো কাজে এটা ব্যবহার করা হবে।
ও আচ্ছা, হ্যাঁ, এটাই তো ছিল। সুন্দর ছবি উঠে।
আর পাশেও দেখতে পাচ্ছি এখানেও কিন্তু খুব সুন্দর একটি সিনারি ক্রিয়েট করা হয়েছে, যেটা কালো প্লাস্টিক দিয়ে আপাতত ঢাকা রয়েছে। তো চলো আমরা একটু সোজা এগিয়ে যাই। এখানে একটা দেখতে পাচ্ছি আর্টের স্ট্রাকচার করে রাখা হয়েছে এবং দুই দিকে পুরো জলের ঝর্ণা যেরকম স্ট্রাকচার হয় সেরকম একটা দেওয়া হয়েছে। বাইরেটা কিন্তু সত্যি দারুণ লাগছে দেখতে। আর ভেতরে দেখতে পাচ্ছি সেরকম এখনো কাজ কমপ্লিট হয়নি। এই প্যান্ডেলটি কিন্তু উদ্বোধন হচ্ছে পঞ্চমীর দিনকে, এখনো কিন্তু ভেতরে কাজ চলছে। ওপরটা দেখতে পাচ্ছি, ওপরে যে সিলিংটা করা হয়েছে সেটা কিন্তু পুরোপুরি বিচুলি কেটে কেটে সুন্দর করে ডিজাইন করে ওপরের সিলিংটা করা হয়েছে। এবং পাশে দেখো এখানে কিন্তু পুরোপুরি গাছ লাগানো হয়েছে এবং পুরো গাছ লাগানোর ওপরেই কিন্তু এই থিমটা এক প্রকার বলা চলে। আর সিনারির আর এই প্যান্ডেলের ঠিক মাঝখানে যে অংশটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এখন গাঁথনি করা চলছে, কেন কি এই জায়গাটা কিন্তু ফোয়ারা বসবে। আমি এখন রয়েছি রায়বাগানে এবং রায়বাগানের মাঠে যে পুজোটা হয়ে থাকে সেইখানে আমি এখন উপস্থিত আছি। এবং এখানের যে থিম সেটা হচ্ছে উমা এলো আপন ঘরে। তো দেখো এখানে থিম, এখানে যে প্যান্ডেলটি আমরা দেখতে পাচ্ছি পুরোপুরি কিন্তু একটা ময়ূরের আকার দেওয়া হয়েছে এবং সামনে একটা বিশাল বড় ময়ূর, তার পেছনে কিন্তু পাখনাগুলো এখনো লাগানোর কাজ বাকি আছে। তো আর এই পাশটাতে আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু বেশ গাছের কয়েকটা স্ট্রাকচার রাখা আছে।
তো কাজ বলতে গেলে এখনও কিন্তু অনেকটাই বাকি রয়েছে। আর এই প্যান্ডেলটি ওপেন হবে হচ্ছে ষষ্ঠীর দিনকে। ষষ্ঠীর দিন ওপেনিং হওয়ার পরে তোমরা সবাই দেখতে আসতে পারবে প্যান্ডেলটা। তো আমি বলছি দারুণ হয়েছে প্যান্ডেলটা। আমার ঠিক বাঁদিকেই হচ্ছে 14 নম্বর রেলগেট, আর ঠিক তার পাশেই কিন্তু এখানে একটি প্যান্ডেল হচ্ছে মণ্ডলপাড়ার সার্বজনীন দুর্গোৎসব। তো এখানে যে থিমটা সেটি হচ্ছে কেদারনাথ। তো দেখো কেদারনাথের কিন্তু পুরোপুরি স্ট্রাকচার কমপ্লিট হয়ে গেছে, এখনও কিন্তু ভেতরের কাজ প্লাস বাইরের কাজ বাকি রয়েছে। এবং গাজাগলি দিয়ে আসার সময় দেখো এখানে খুব সুন্দর একটি ছোট্ট প্যান্ডেল তৈরি হচ্ছে, যেটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। ভেতরটাও কিন্তু ঠিক তেমনই তৈরি হচ্ছে। আমি এখন রয়েছি হিন্দি স্কুল মাঠে, এবং হিন্দি স্কুল মাঠে তো তোমরা জানোই এখানে একটা দুর্গোৎসব হয়ে থাকে বেশ ভালোই। এবং এখন যেটা দেখতে পাচ্ছি এখানে একটি প্যান্ডেল তৈরি হচ্ছে, বাট থিমটা আমি আপাতত জানতে পারছি না, এনারা কেউ বলতে পারছেন না। তো কাজ তো প্রায় মোটামুটি হয়ে এসছে এবং চারপাশে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু প্রতি বছরই মেলা বসে পুরো মাঠ জুড়ে, এবং পেছনেই রয়েছে স্কুল। আমি এখন রয়েছি শিবতলা বারোয়ারি পূজা মণ্ডপের সামনে। এটি হচ্ছে একদম মসজিদ মোড়, অর্থাৎ চন্দনপুকুরের মধ্যে আশেপাশেই কিন্তু পড়ে। তো প্যান্ডেলটা দেখতে পাচ্ছি বাইরের কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। লালের মধ্যে বেশ খুব সুন্দর নীলের ওপর ডিজাইন করা আছে, লালের ওপরেও ডিজাইন করা রয়েছে। তো ভেতরটা আমরা একটু দেখার চেষ্টা করব। তো ভেতরটাতে আমরা প্রবেশ করেছি। এই প্যান্ডেল কিন্তু প্রতি বছর এরকমই হয়, ভেতরে এরকম একটা জায়গার অংশ থাকে, তারপর এই পাশ থেকে বেরিয়েই মেন যে ক্লাবের প্রতিমাটা থাকে আসল, আর এখানে কিন্তু একটা অন্যরকম অন্য প্রতিমা রাখা হয়। আর ভেতরটা দেখো কারুকার্যটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। তো বাইরের কাজটা কিন্তু পুরো গোল্ডেন এবং হোয়াইটের উপরে করা হয়েছে। আর এই প্যান্ডেলটির ওপেন হচ্ছে 8 তারিখে, 8 তারিখে কিন্তু প্যান্ডেলটি ওপেন হয়ে যাবে। তো আমি এখন ভেতরে প্রবেশ করে গেছি, প্রতিমা কিন্তু এসেই গেছে আগের থেকেই, দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে প্রতিমাটা। এবং আশেপাশটা দেখো পুরোই কিন্তু গোল্ডেন ওপরে সাজানো হয়েছে, জাস্ট দারুণ লাগছে দেখতে। পঞ্চানন পাঠাগার অ্যান্ড সংঘ। তো এই ক্লাবের যে পুজোটা হয় সত্যি এটা কিন্তু খুব সুন্দর একটি মণ্ডপ তৈরি করা হয়েছে যেটা দেখতে পাচ্ছি। তো এবার আমি একটু ভেতর থেকে দেখাই, যেটা ঢুকে আমি দেখছি সামনে কিন্তু এইরকম একটি মূর্তি তৈরি করা হয়েছে। আর সাইডে দেখো ছোট্ট ছোট্ট ঘরবাড়ি এবং বেশ সিঁড়ি সিঁড়ি করা হয়েছে, যেটা দেখতে কিন্তু সত্যি খুবই সুন্দর লাগছে।
যে জায়গাটাতে প্রতিমা থাকবেন সেই জায়গাটা দেখো এত সুন্দরভাবে সাজানো হয়েছে এবং এখানে প্রতিমা মূর্তি সব রাখাই রয়েছে। তো এখনো কিন্তু কালার করা হয়নি, এবার কিন্তু শুরু হবে কালারের কাজ।
তো এই ছিল ব্যারাকপুরের কিছু পুজো মণ্ডপ। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।